নতুন করে আবারও কিন্তু ইউরোপ ইউনিয়নের যে ভোট হয়েছিল সেই ভোটে আবারও কঠোর ডানপন্থী সরকার অর্থাৎ জর্জিয়া দি মেলোনি ইতালির সরকার আবারও কিন্তু ক্ষমতায় এসেছে। শুধু জর্জিয়া দি মেলোনি ইতালি সরকার নয়, জার্মানি, ফ্রান্স, এমনকি পর্তুগাল। আমরা বাংলাদেশিরা আজিলো পলিটিক অর্থাৎ অ্যাজেল পলিটিক্যাল দিয়ে যে আবেদন করে ডকুমেন্টস পেতাম সেগুলো কিন্তু এখন আর হচ্ছে না। অনেক প্রায় 3 থেকে 4টি দেশে ইউরোপিয়ান ইউনিয়নের অন্তর্ভুক্ত দেশগুলোতে কঠোর ডানপন্থী সরকার আসাতে আমাদের জন্যে যারা বিদেশি রয়েছে এবং অ্যাঞ্জেল পলিটিক্যাল আবেদনগুলি তাদের জন্য একটু কঠোর হয়ে যাচ্ছে। ইতিমধ্যে ফ্রান্স, পর্তুগাল, বিশেষ করে পর্তুগালে আগের যে নিয়ম ছিল যেমন ট্যুরিস্ট ভিসা, সেটা এখানে কিছু পরিবর্তন এসেছে। এখন ফ্রান্সেরও নতুন প্রেসিডেন্ট হওয়াতে অনেক কিছু পরিবর্তন হবে যেগুলো আগের রেকর্ড ভেঙে নতুন করে তারা করবে। তো ইতালিতেও কিন্তু সেম। যাই হোক, আজকে একটি অনেকেই বলেন আমি সচরাচর ব্যাড নিউজ শেয়ার করে থাকি, আজকে আপনাদের সঙ্গে মোস্ট ইম্পর্টেন্ট একটি আপডেট শেয়ার করবো। সেটা আমি আপডেটে পেয়েছি প্রায় 45 মিনিট আগে, তাই দেরি করলাম না। আজকে যে আপডেটটা হচ্ছে, 4 দিন আগে সরকার নতুন করে আবারও ডানপন্থী সরকার এসে জর্জিয়া দি মেলোনি আসার পর আজকে একটি আপডেট হয়েছে। গত বছর 2023-এ সেপ্টেম্বরের 14 তারিখে একটি নতুন একটি জ্যাকেট অর্থাৎ আইন পাশ হয়েছিল বা হবার কথা ছিল, বাট সেটা এখনও পুরোপুরি পাশ হয়নি। কিন্তু এটি নিয়ে কথা হয়েছিল, সংসদে আলোচনা হয়েছিল। সেটি হচ্ছে ইতালিতে যারা এজেল পলিটিক্যাল আবেদন করবে অর্থাৎ আজিল পলিটিক্যাল আবেদন করবে তাদেরকে যদি প্রথম কমিশন রিজেক্ট আসে আপনাদেরকে প্রায় 5000 ইউরো মতো গুনতে হবে, অর্থাৎ সরকারকে ট্যাক্স দিতে হবে 28 দিন থাকার জন্যে আপনার খাবার বা বাসস্থান বা A to Z খরচ বাবদ হিসেবে। কাজপের কাজও আজকে আপডেট লেখা হচ্ছে, কাজপের কাজ মানে স্টেপ বাই স্টেপ আপনাকে খরচ দিতে হবে এবং সেটা পরিমাণ আজকে আমি দেখলাম 2500 ইউরো থেকে 4338 ইউরো পর্যন্ত। অনেকে আবার ভুল ধরেন, বলেন যে টাকা ইউরো লক্ষ, যাই হোক ইম্পর্টেন্ট তথ্যগুলো আপনারা দেখবেন, সেটা দেখবেন না, ভুল হতেই পারে মানুষের। আমি আবার বলছি 2500 ইউরো থেকে আপনাদের 4338 ইউরো আপনাদের দিতে হবে, গুনতে হবে ইতালি সরকারকে, এবং সেটা হচ্ছে এক মাসের খরচ, 4 সপ্তাহের জন্য খরচ আপনার ইতালি সরকারকে দিতে হবে। সেটা কিন্তু আবারও কিন্তু আলোচনা এসেছে। এটা কিন্তু পুরোপুরি সংসদ আলোচনা হয়েছিল কিন্তু আইনটা পাশ হয়নি, এখন আবারও কিন্তু এসেছে। আর এটা হচ্ছে ব্যাড নিউজ বলেন বা যেটাই বলেন আমাদের জন্য। এত করে তারা দেখলো যে আমরা যারা মিগ্রান্তি যারা রয়েছে, আমরা নই দুঃখিত, যারা ইমিগ্রান্তি অবৈধভাবে যারা ইতালিতে প্রবেশ করছে সেটা যে পথে হোক না কেন, তাদেরকে যদি আইনগুলো কঠোর করি স্টেপ বাই স্টেপ, তাহলে দেখা গেল তারা এখানে প্রবেশ কম করবে। এ হচ্ছে কথা। যাই হোক, আরেকটি ছোট্ট একটি স্যাড নিউজ শেয়ার করি। আমি গিয়েছিলাম কার্তা দিদিকা তাতে, আপনারা ইতিমধ্যে জানেন কার্তা দিদিকা তাতে 400। আমি সচরাচর সবার জন্য উদ্দেশ্যে কিন্তু ব্লগটা করি, শুধু একজনের কয়েকটা কোনো ফিক্সড কোনো শ্রেণীর জন্য মানুষের জন্য ব্লগ করি না, সবার জন্য করি। তো 400 ইউরো যাদেরকে carta dedicata আপনারা পাওয়ার কথা ছিল, আমি গিয়েছিলাম সেটা চেক করার জন্য, আমার হাজব্যান্ডের সাথে আমরা গিয়েছিলাম। তো আমরা জানতে পারলাম কার্ডটি ব্লক করে দেওয়া হলো। শুধু যে আমার সাথে হয়েছে তা নয়, তো আমি ভাবলাম 2, 3 জন 5 জনের সাথে হয়েছে। তারা বললো আপু কার্ডটি কেন ব্লক হলো? তো আমি সেটা নিয়ে ভাবলাম একটি ভিডিও তৈরি করি। কমেন্টে জানাবেন আপনাদের সাথে কার কার এমনটা হয়েছে এবং পরবর্তী স্টেপে জানিয়ে দেবো পরবর্তী নেক্সট ভিডিওতে কী কী করতে হবে। Carta dedicata আতে 400 ইউরো ঢোকার কথা, কিন্তু কার্ডটা কেন ব্লক করে দিও বা কার্ডটাকে আমরা ডাস্টবিন করে দেবো কিনা, আমার হাজব্যান্ড সাথে সাথে ডাস্টবিন করে দেওয়ার কথা বলছিল। তখন আমি বললাম ঠিক আছে আমার কাছে রেখে দিলাম, পরবর্তী দেখি নেক্সট আপডেট আসা পর্যন্ত। যাই হোক, কাদের সাথে এমন হয়েছে আমাকে কিন্তু কমেন্টসে অবশ্যই জানাবেন। আর একটি নিউজ, ইতিমধ্যে আপনারা জানেন বাংলাদেশে এই প্রথম ইতালি থেকে 4 জন যুবককে পাঠিয়ে দেওয়া হয়েছে। আমি সেটা নিয়ে অনেক ঘাটাঘাটি করছি, ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি আপনার সাথে আপডেট শেয়ার করব। অনেকে এ নিয়ে আতঙ্ক হওয়ার কিছু নেই। শুধু একটি কথা বলবো আপনাদেরকে, বড় কোনো ক্রাইম, বড় কোনো ক্ষতি, দেশের ক্ষতি হবে, দেশের ভাবমূর্তি নষ্ট হবে। আপনার এক দেশ থেকে এসে আরেক দেশে এসে এরকমভাবে আপনি যা ইচ্ছে তাই করে যাবেন, যা দেশের জন্য, দেশের মানুষের জন্য ক্ষতি হবে সেটা কিন্তু করতে দিবে না কোনো দেশেই। সো আমি একটি কথা বলবো আপনাদেরকে, আতঙ্কের কোনো কারণে আপনারা আপনাদের কাজকর্ম, ডকুমেন্টস এগুলোর দিকে খেয়াল রাখেন, তাহলে আপনাদের একটা ধরে পাঠিয়ে দিবে না। এটা একদম টোটালি ভুয়া কথা। নিশ্চয়ই পিছনে একটি কিছু কাহিনী রয়েছে, গুজব কিছু একটা রয়েছে, তাদেরকে পাঠিয়ে দিয়েছে। যাই হোক, সেটা নিয়ে পরবর্তীতে আপডেট আপনাদের সাথে শেয়ার করব। তো এখন যেটা হচ্ছে আপনি বলছি যে ইতিমধ্যে অনেকেই বড় বড় পত্রিকাতে এবং এমনকি অনেক পত্রিকাতে তারা লিখেছে যে তারা কিন্তু মোটামুটিভাবে ছোট্ট একটি প্রজেক্ট তারা রেডি, ছোট একটি প্রজেক্ট বলতে কয়েকজন মানুষ দিয়ে কোন দিন তারা নেবে, অর্থাৎ জাহাজ দিয়ে তারা আলবানিয়াতে পাঠাবে। তো সেটা নিয়ে অলরেডি কিন্তু ছোট ছোট শহর থেকে একদম বড় বড় ক্রাইম করেছে, বড় বড় যেটা দেশের জন্য ক্ষতি হবে, তাদেরকে কিন্তু নাম সিলেক্ট করে সেখান থেকে কিছু বাছাই করে তো মোটামুটিভাবে অনেকগুলো বিভাগ থেকে মিলিয়ে তারা একটি দিন তারিখ ঠিক করে এবং সেখানে কয়েকজন যাত্রী নেবে, তা কিন্তু নিয়ে আলোচনা হচ্ছে যে যাত্রী নিয়ে তারা কোন দিন পাঠাবে, এগুলি নিয়ে ইতিমধ্যে আলোচনা হচ্ছে এবং কোন দিন পাঠাবে সেই ডেটে তারা পাবলিশ করবে এবং সেটা জার্নাল অর্থাৎ পত্রিকাতে সংবাদ সব কিছু তারা দিবে, জানিয়ে দিবে। তো আপনাদের ভয়ের কারণে শুধু এতটুকু কথা বলবো, এমন কিছু হয়েছে দেশের ভাবমূর্তি নষ্ট হবে, সেটা দেশের মানুষের ক্ষতি হবে, গভর্নর অর্থাৎ সরকারের ক্ষতি হবে, এমন কিছু আপনারা নিজেরাও করবেন না, নিজেরা বিরত থাকবেন, অন্য কেউ করতে থাকলে সেটাকে বাধা দিবেন। সেক্টরে কাজ করার সুবাদে আপনাদেরকে একটি কথা বলছি, যেমন সামনে এই মাসে প্রায় 5টা কমিশনে কাজ করব। হাজারো বার বলছি, লক্ষবার বলছি, আজকে নিজে পর্যন্ত আমি বিরক্ত আপনাদেরকে, প্লিজ প্লিজ প্লিজ, আমি আমার চাচাদের সাথে ঝগড়া, এই কেসটা আপনারা আর দিবেন না। আমি নিজেই বিরক্ত শুধু ট্রান্সলেট করতে গিয়ে। আর যারা প্রতিদিন ঘাটাঘাটি করে যে বিচারক থাকে সে নিশ্চয়ই কত কত কথা শুনে। আপনারা এগুলো কেন বলেন যে আমার অর্থনৈতিক প্রবলেম, রিজেক্ট খাচ্ছেন? আমি রিজেক্ট পেপারগুলো যখন দেখি যে কোন কারণে কোন কথা, আপনারা যেই জায়গায় যাবেন সেই জায়গার, আমি আবারও বলি, যারা পরবর্তীতে আসতে যাচ্ছেন বা এসেছেন, আপনার পরবর্তী প্রজন্ম বা নেক্সটে যারা আসতে চাচ্ছেন, আপনার সেটা হোক পরিবারে কেউ মেম্বার হোক বা ফ্রেন্ড সার্কেল হোক, যে কেউ হোক, আপনারা তাদেরকে বলবেন একটু সাবধান করে আসার জন্য এবং কি বলবে সেটা যেন তারা বুঝে শুনে তারপর যেন বলে। যে আমি আবারও বলছি, লক্ষবার বলছি, কোটিবার বলবো, প্লিজ বলবেন না যে অর্থনৈতিক প্রবলেম আছে আমার, সেই কারণে আমি দারিদ্রতার কারণে এসেছি। দ্বিতীয়ত হচ্ছে, আপনারা অনেকে অনেক ধরনের কমেন্টস করেন, সেই কমেন্টসগুলো, গুরুত্বপূর্ণ কমেন্টসগুলো নিয়ে বা যেটা থেকে আপনার একজনের মাধ্যমে 10 জন উপকৃত হবে সেটা নিয়ে আমি পরবর্তীতে একটি ভিডিও করব। আপনারা প্লিজ এটা বলবেন না যে আমি অর্থনৈতিক প্রবলেম, গরিব ফ্যামিলির সন্তান বা ইতালি সরকার গরিব ফ্যামিলির সন্তান, আপনি গরিব, আপনি ডায়াবেটিস রোগী, এগুলো থেকে আপনাদেরকে কাগজ দেওয়ার কোনো কথা নয়, যেগুলো অযৌক্তিক, টোটালি অযৌক্তিক। হাজারবার বলছি, এটা বলবেন না। আর দ্বিতীয়ত আমি কাজ করতে এসেছি, দুইটা কারণে কিন্তু এত কিছু বলার পরও আমি বুঝি না যে আপনারা কেন অন্ততপক্ষে বন্ধু বান্ধবের সাথে কথা বলে, যখন আপনারা সৌজন্য আনতে যান ডেফিনেটলি বন্ধু বান্ধবের সাথে কথা বলে যান কি বলতে হবে না বলতে হবে। প্লিজ আপনারা এগুলো কেউ বলবেন না, এগুলো বলে আপনারা রিজেক্ট খাবেন না। বর্তমানে সরকার কিন্তু, আবারও বলছি, আমি কিন্তু কাউকে ভয় দেখাচ্ছি না। দেখুন, আমি ভয় দেখানোর কেউ না, আমি ছোট্ট একটি ব্লগ করি, আমি আমার কাজের সুবাদে যেটি হোক। বর্তমান সরকার কঠোর ডানপন্থী সরকার মেলোনি, সে কিন্তু কথা দিয়ে এসেছে যে দেশ পরিষ্কার করবে। সো বি কেয়ারফুল আপনারা। আপনারা বিশেষ করে যারা এজিল পলিটিক্যাল দিচ্ছেন, আপনারা প্লিজ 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 কমিশনের ব্যাপারে মনোযোগী হন। বিভিন্ন আপনারা অ্যাক্টিভিটিস থেকে আপনারা মনোযোগী হন, এই অন্য সব চিন্তা বাদ দিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একটি শেয়ার করছি, প্লিজ ভিডিওটি ভালো লাগলে শেয়ার দিবেন। আমার এই অ্যাক্টিভিটিতে আমি অজস্র তথ্য ইনফরমেশন শেয়ার করে থাকি, প্লিজ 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 ভিডিওটি শেয়ার দিবেন। আরেকটি কথা বলে নিচ্ছি, চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে, এখন পর্যন্ত না করে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেলটি বাজিয়ে দিন। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু পরবর্তীতে আবারও শেয়ার করবো গুরুত্বপূর্ণ ব্লগ। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।